দুই হাজার উনিশ সালের আগস্ট মাস, হঠাৎ করেই একটি খবরে তোলপাড় হয়ে যায় বিশ্ব রাজনীতি। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প টুইটারে ঘোষণা দেন যে তিনি ডেনমার্কের কাছ থেকে বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড কিনে নিতে চান। খবরটি শুনে অনেকেই ভেবেছিলেন এটি হয়তো ট্রাম্পের কোনো নিছক কৌতুক বা মজা। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন সরাসরি একে অ্যাবসার্ড বা অযৌক্তিক বলে উড়িয়ে দিয়েছিলেন। সোশ্যাল মিডিয়ায় শুরু হয় হাসাহাসি, কিন্তু হাসির আড়ালে লুকিয়েছিল এক গভীর সত্য। কারণ আমেরিকা কিন্তু এই প্রথম গ্রিনল্যান্ড কেনার চেষ্টা করেনি। ইতিহাসের পাতা উল্টালে দেখবেন, এক হাজার নয়শো ছিচল্লিশ সালেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক পরপর আমেরিকা ডেনমার্ককে সেই সময়ের হিসেবে একশো মিলিয়ন ডলার সোনার বিনিময়ে অফার করেছিল এই বরফে ঢাকা দ্বীপটির জন্য। এমনকি এক হাজার আটশো সাতষট্টি সালেও একবার চেষ্টা করা হয়েছিল। প্রশ্ন হল, কেন কেন বারবার আমেরিকা এই জনমানবহীন বরফে ঢাকা একটি দ্বীপের পেছনে ছুটছে? শুধুই কি বরফ, নাকি এর নিচে লুকিয়ে আছে হাজার কোটি টাকার এমন কোনো গুপ্তধন যা বদলে দিতে পারে পৃথিবীর ভবিষ্যৎ? আজকের ভিডিওতে আমরা জানব সেই আসল তিনটি কারণ, যা শুনলে আপনি বুঝতে পারবেন এটা কোনো কৌতুক ছিল না, এটা ছিল সুগভীর এক মাস্টার প্ল্যান। গ্রিনল্যান্ড কেনার পেছনে প্রথম এবং সম্ভবত সবচেয়ে বড় অর্থনৈতিক কারণটি হল রেয়ার আর্থ এলিমেন্টস। নাম শুনে হয়তো মনে হচ্ছে এগুলো খুব বিরল কিছু, আসলে তা নয়। কিন্তু এগুলো নিষ্কাশন করা অত্যন্ত কঠিন এবং ব্যয়বহুল। আজকের দিনে আপনার হাতের স্মার্টফোন থেকে শুরু করে ল্যাপটপ, ইলেকট্রিক গাড়ির রিচার্জেবল ব্যাটারি, এমনকি অত্যাধুনিক এফ বিয়োগ পঁয়ত্রিশ যুদ্ধবিমানের চিপ, সবকিছুতেই এই সতেরোটি বিশেষ খনিজ উপাদানের প্রয়োজন হয়। অর্থাৎ আধুনিক প্রযুক্তির প্রাণভোমরা লুকিয়ে আছে এই খনিজগুলোর মধ্যে। বিদের কথা হল, বর্তমানে এই রেয়ার আর্থ বাজারের প্রায় আশি থেকে নব্বই শতাংশই চীনের দখলে। চীন চাইলেই এই খনিজ রপ্তানি বন্ধ করে আমেরিকার টেকনোলজি ইন্ডাস্ট্রিকে অচল করে দিতে পারে। আমেরিকা এই ঝুঁকিটা নিতে চায় না। ভূতাত্ত্বিকরা বা জিওলজিস্টরা নিশ্চিত করেছেন যে গ্রিনল্যান্ডের বরফের নিচে মাটির গভীরে বিশ্বের অন্যতম বৃহত্তম রেয়ার আর্থ ভাণ্ডার লুকিয়ে আছে। বিশেষ করে গ্রিনল্যান্ডের দক্ষিণ অংশের কোয়ানেফজেল এলাকায় যে পরিমাণ ইউরেনিয়াম, জিঙ্ক এবং রেয়ার আর্থ মেটাল আছে, তা আগামী বহু বছর ধরে পশ্চিমা বিশ্বের চাহিদা মেটাতে পারে। সহজ কথায়, আমেরিকা চায় চীনের ওপর নির্ভরতা কমিয়ে নিজের পায়ে দাঁড়াতে। আর এই স্বনির্ভরতার চাবিকাঠি লুকিয়ে আছে গ্রিনল্যান্ডের ওই বরফের নিচে। দ্বিতীয় কারণটি বুঝতে হলে আপনাকে তাকাতে হবে ম্যাপের দিকে। ছোটবেলায় আমরা সমতল ম্যাপে গ্রিনল্যান্ডকে এক কোনায় দেখলেও গ্লোবের ওপর থেকে দেখলে বোঝা যায় এটি আমেরিকা এবং রাশিয়ার ঠিক মাঝখানে অবস্থিত। যুদ্ধের ময়দানে একে বলা হয় স্ট্র্যাটেজিক লোকেশন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং তারপর স্নায়ুযুদ্ধের সময় থেকেই গ্রিনল্যান্ড আমেরিকার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে রয়েছে আমেরিকার থুলে এয়ার বেস। এটি আমেরিকার মূল ভূখণ্ড থেকে অনেক দূরে, একদম উত্তর মেরুর কাছে অবস্থিত আমেরিকার সবচেয়ে উত্তরের সামরিক ঘাঁটি। কেন এটি এত গুরুত্বপূর্ণ? কারণ যদি কখনো রাশিয়া আমেরিকার দিকে মিসাইল ছোড়ে, তবে সেটি উত্তর মেরু বা আর্কটিক হয়ে আসবে। আর গ্রিনল্যান্ডে বসে থাকা আমেরিকার শক্তিশালী রাডার সিস্টেম সবার আগে সেই মিসাইল ডিটেক্ট করতে পারবে। এখান থেকেই মহাকাশে নজরদারি চালানো হয়। এছাড়াও উত্তর আটলান্টিক মহাসাগরে রাশিয়ার সাবমেরিন বা যুদ্ধজাহাজ আটকাতে গ্রিনল্যান্ড একটি প্রাকৃতিক দেওয়ালের মতো কাজ করে। সামরিক ভাষায় একে বলা হয় গিউক গ্যাপ। আমেরিকা যদি এই দ্বীপের পূর্ণ মালিকানা পায়, তবে তারা এখানে আরও শক্তিশালী ঘাঁটি তৈরি করতে পারবে, যার জন্য ডেনমার্কের অনুমতির অপেক্ষা করতে হবে না। অর্থাৎ নিজের ঘরের নিরাপত্তা নিশ্চিত করতেই আমেরিকা এই দ্বীপের পূর্ণ নিয়ন্ত্রণ চায়। তৃতীয় কারণটি শুনলে হয়তো অবাক হবেন, কারণ এটি গ্লোবাল ওয়ার্মিং বা জলবায়ু পরিবর্তনের সাথে সম্পর্কিত। আমরা সবাই জানি বরফ গলে যাওয়া পৃথিবীর জন্য খারাপ, কিন্তু সুপার পাওয়ার দেশগুলো এর মধ্যেও লাভ খুঁজছে। আর্কটিক সাগরের বরফ যত গলছে, ততই সেখানে তৈরি হচ্ছে নতুন নতুন জাহাজ চলাচলের রাস্তা। বা আগে এশিয়া থেকে ইউরোপ বা আমেরিকায় পণ্য পাঠাতে জাহাজগুলোকে হাজার হাজার মাইল ঘুরে পানামা খাল বা সুয়েজ খাল দিয়ে যেতে হতো, কিন্তু গ্রিনল্যান্ডের উত্তরের বরফ গলে গেলে জাহাজগুলো সরাসরি ওপর দিয়ে চলাচল করতে পারবে। এতে সময় বাঁচবে, খরচ কমবে কোটি কোটি টাকা। বিজ্ঞানীরা ধারণা করছেন, বিশ্বের অনাবিষ্কৃত তেল এবং গ্যাসের প্রায় তিরিশ শতাংশই আর্কটিক সাগরের নিচে আছে। বরফ গলে গেলে এই সম্পদ আহরণ করা সহজ হবে। আমেরিকা জানে, ভবিষ্যতে এই রুটগুলোই হবে বিশ্ব বাণিজ্যের গেম চেঞ্জার। রাশিয়া ইতিমধ্যেই সেখানে নিজেদের আধিপত্য বাড়াচ্ছে। আমেরিকা চায় না এই নতুন রুট এবং সম্পদের কন্ট্রোল পুরোটাই রাশিয়া বা চীনের হাতে চলে যাক। সবশেষে বলা যায়, গ্রিনল্যান্ড শুধু বরফের স্তূপ নয়, এটি ভবিষ্যতের অর্থনীতি এবং যুদ্ধের এক তুরুপের তাস। ডেনমার্ক হয়তো সাফ জানিয়ে দিয়েছে যে গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়, এবং সেখানকার স্থানীয় মানুষরাও নিজেদের স্বাধীনতা ও সংস্কৃতি নিয়ে গর্বিত। তারা কোনো দেশের কেনা সম্পদ হতে চায় না, কিন্তু আন্তর্জাতিক ভূরাজনীতিতে আমেরিকার এই নজর সহজে সরবে না। হয়তো সরাসরি কেনা হবে না, কিন্তু কূটনৈতিক চাপ এবং বিনিয়োগের মাধ্যমে আমেরিকা সেখানে নিজেদের প্রভাব বিস্তার করবেই। এখন আপনার কি মনে হয়, একবিংশ শতাব্দীতে এসে একটি স্বাধীন ভূখণ্ড এবং তার মানুষকে কি এভাবে টাকার বিনিময়ে কেনাবেচা করা উচিত, নাকি এটা শুধুই সাম্রাজ্যবাদ? কমেন্টে আপনার সুচিন্তিত মতামত অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও ইনফরমেটিভ এবং জিওপলিটিক্যাল ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন। ধন্যবাদ।